নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজ আমি আবার বসেছি, তবে জায়গা একেবারে বদলে গেছে। আমি বসে আছি আমাদের নবনির্মিত শিব মন্দিরে। আমার ঠিক পেছনে শিবঘর। যদিও শিবলিঙ্গ এখনো প্রতিষ্ঠিত হয়নি, তবুও এই ফাঁকা জায়গাতেই আমি বসেছি। এই আমাদের মন্দির, আমরা এখনো এতে রং করিনি, পরে সাজিয়ে গুছিয়ে নেব। দীর্ঘদিন আপনারা আমার ভিডিও পাননি, নানা রকমে আপনারা অনুযোগ করছিলেন, আসাম কিংবা ত্রিপুরা থেকে কিংবা মধ্যপ্রদেশ থেকে কিংবা হরিদ্বার থেকে, নানা জায়গা থেকে ভক্তরা ফোন করছিলেন যে ব্যাপারটা কি হলো, কেন ভিডিও বন্ধ হয়ে গেল। সবাই তো নিয়মিত দেখেন না, তাই সবাই আমার অসুস্থতার কথা জানতেন না। আমি এখনো সুস্থ নই, আপনারাই বুঝতে পারছেন কণ্ঠস্বর কতটা ঠিক হয়েছে কিংবা চেহারা, শরীর স্বাস্থ্য কেমন আছে। যাই হোক বন্ধু, আমি এখনো চিকিৎসাধীন এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী জুন এবং জুলাই এই দুই মাস আমাকে চিকিৎসা নিতে হবে, এরকমই চিকিৎসকদের পরামর্শ। তো দেরি আছে এখনো, ধরে নিচ্ছি সুস্থ হতে, কিন্তু আগের চেয়ে অনেক সুস্থ আছি এটা মনে হচ্ছে আমার। এই কারণে একটু বসে পড়েছি। এখন দেখুন যে আপনারা বলবেন একটানা আবার পনেরো মিনিট কথা বলবেন, ডাক্তার কি বলেছেন এমন? না, বলেন। এবং আমি একটানা পনেরো মিনিট কথা বলবো না, ওই দুই তিন মিনিটের কথা বলে শেষ করব। অর্থাৎ কিনা দুই তিন মিনিটের ছোট ছোট ভিডিও ছটা যোগ করলে, সাতটা যোগ করলেও তো অনেক বড় হয়ে যায়, সেভাবেই না হয় করব। এই একটানা বেশিক্ষণ কথা বলবো না, তবে আপনারা যে ভিডিওটি দেখতে পাবেন তাতে আমাকে একটানাই পাবেন। কারিগরি দিক থেকে ওগুলো ঠিক করে নেওয়া হবে, এই আর কি।
যাই হোক, বসে আছি আশ্রমে, শিব মন্দিরে। তো বন্ধু, আশ্রম হয়েছে। গত বছর এই রকম মে মাসে এখানে তেমন কিছুই ছিল না, টিনের চালা ঘরটির কাজ চলছিল। আমরা এসে গিয়েছিলাম মার্চ মাসে। কিন্তু এই আশ্রম তো একা আমার পরিশ্রমে গড়ে ওঠেনি। অনেক মানুষ এসে আমার সঙ্গে এখানকার এই অন্যরকম পরিবেশে একেবারে সহায় সম্বলহীন অবস্থায় অশেষ কষ্ট করে এ মন্দিরের জন্য কাজ করেছেন, কাজ করেছেন ওই কুটিরটি তৈরি করার জন্য। তারা সবাই ভক্ত সেবক ছিলেন, ছিলেন বা আছে নয়, অনেকেই দু একজন ছিলেনের জায়গায় চলে গেছেন। তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের নাম বলে আর কাউকে বড় কাউকে ছোট করতে চাই না। আপনারা আন্তরিকভাবে আমার সঙ্গে থেকে দিনের পর দিন কাজ করেছেন। এখন মনে পড়ে কত দিন আমরা মিস্ত্রির সঙ্গে কাজ করতে করতে, থাকতে থাকতে, হাতে হাতে এগিয়ে দিতে দিতে আমাদের বেলা তিনটে বেজেছে। তো সেই সকাল থেকে মিস্ত্রির সঙ্গে, এবার বলুন এই তীব্র গরমে যেখানে একটা গাছও ছিল না যার ছায়ায় বসে থাকবো, তিনটের সময় যখন আমাদের অস্থায়ী বাসস্থানে ফিরেছি, আর রান্না করতে ইচ্ছে করতো না। দুজনে হয়তো একটু জলমুড়ি খেয়ে নিলাম। এইভাবে দিনের পর দিন গেছে। চেহারা খারাপ তো এমনি হয়নি, এগুলো তার বাস্তব কারণ। এই দুঃসহ কষ্ট আমার সঙ্গে অনেক মানুষ ভাগ করে নিয়েছিলেন, সেজন্যই এটা সম্ভব হয়েছে। মনে করবেন না আমি একা আমার চেষ্টায় সব করেছি, এ আমার সাধ্যের অতীত ছিল। অন্যদের সাহায্য সহযোগিতা, সক্রিয় শ্রম এবং সেবা, তারই ফসল এই আশ্রম। আজ তিনটে পাকা ঘর হয়েছে, এই তিনটে পাকা ঘরের মধ্যে আমরা দুটিতে অতিথি এলে পরে থাকতে দেব এবং একটিতে আশা করছি আমাদের নিজেদের জায়গা হবে। তিনটি ঘরে চারটি পাঁচটি করে বিছানা বা বেড, যাই বলুন, আমরা মাটির বিছানার কথা বলছি না, মানে মাটিতে বিছানার কথা বলছি না, একেবারে ফোল্ডিং ক্যাম্প খাটের ওপরে চার পাঁচজনের শয্যা দেওয়া যাবে, সেরকমই ব্যবস্থা করা হবে। সঙ্গে অ্যাটাচ বাথও রয়েছে, তাই যিনি আসবেন মনে হয় না খুব কষ্টে পড়বেন। এইরকম একটা আয়োজন করা গেছে। তো বন্ধু, আবার বলছি, এ একা আমার চেষ্টায় নয়, আপনারা অন্তত এক ডজন মানুষ সক্রিয়ভাবে দারুণ পরিশ্রম করেছেন, দারুণভাবে সহযোগিতা করেছেন, অতি উচ্চ মানের সেবা দিয়ে গেছেন, তাই এই আশ্রম তৈরি হতে পেরেছে। আশ্রমের আনুষ্ঠানিক উদ্বোধন কবে করব এখনো দিন ঠিক হয়নি, আমার অসুস্থতার জন্য। ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আমরা এটি শুরু করে দেব। আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ ওই ষোলো সতেরো বছরের বাচ্চা ছেলেটির কাছে। তার নাম শুভজিৎ, আপনারা অসংখ্য মানুষ জানেন। তার কি অদ্ভুত যোগাযোগ, কি আশীর্বাদ আমার প্রতি। এই বিদেশ বিভুঁইয়ে, এই বনাঞ্চলের পাশে কেউ নেই আমার, ওই একটি বাচ্চা ছেলে ছাড়া। এই ছেলেটিও বাপ মায়ের একমাত্র সন্তান। ওর দিদি আছে অবশ্য, বিয়ে হয়ে গেছে তার, পুত্র সন্তান তো একটি। বাপ মা আমার কাছে নিশ্চিন্তে দিয়ে গেছে যে চারদিককার যা বিষাক্ত পরিবেশ, সেখান থেকে সরিয়ে আপনার হাতে দিয়ে গেলাম, আপনি ওকে সৎ শিক্ষা দিয়ে সুন্দর করে বড় করে তুলুন, আমরা নিশ্চিন্ত যে ও ভালো হবে, ওর নৈতিক চরিত্র অনেক উন্নত হবে। আমরা এমন শিক্ষার সুযোগ জীবনে তো পাইনি, আমাদের ছেলেটা পাক, তারপর ঠাকুরের ইচ্ছে, তিনি যা করে দিতে চাইবেন তাই হবে। আমি সানন্দে ওকে গ্রহণ করেছি। ছেলেটা আন্তরিকভাবে আমায় ভালোবাসে।
এবং সর্বক্ষণ আমার সঙ্গে, সর্বক্ষণ। খুব ভালো ছেলে, ওরই ভরসায় আমি এখানে রয়েছি, ভালো আছি। বন্ধু, কোনো আধ্যাত্মিক কথা আজ বললাম না, আজ শুধু আশ্রমের কথা, আমার অসুস্থতার কথাই বলছি। এতগুলো দিন চুপ করে বসেছিলাম তো, তাই একটু নিজের কথা, নিজেদের কথা বলতে ভালো লাগছে। কাল থেকে না হয় আবার আধ্যাত্মিক কথার আলোচনা শুরু করব। এই মুহূর্তে আমি আশ্রমে থাকলেও প্রায়ই আমাকে এখন কলকাতায় যেতে হবে, অন্তত সপ্তাহে একবার হলেও তো যেতে হবেই ডাক্তারবাবুদের কাছে। কাজেই চিকিৎসার প্রয়োজনে তাদের কাছে যেতেও হবে, চিকিৎসা নিয়ে আবার ফিরে আসতে হবে। এইটি এখন জুন থেকে জুলাই পর্যন্ত আমাকে বারবার করতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ যদি করেন আমার সঙ্গে, সেটা অনেক বেশি ভালো। ব্যক্তিগত কথা আপনারা এই ভিডিওর কমেন্টসে লিখবেন না, ভিডিওর কমেন্টসে ভিডিও সম্পর্কে লিখবার কথা সেটা নিশ্চয়ই লিখবেন, কিন্তু আপনি আশ্রমে আসতে চান কিংবা আপনি দীক্ষা নিতে চান কিংবা আপনার সাধনার সমস্যা, এগুলো তো আপনার ব্যক্তিগত ব্যাপার, সেগুলো আপনি হোয়াটসঅ্যাপে লিখুন। আমি যদি দারুণ অসুস্থ না হই, আমি নিশ্চয়ই আপনার সমস্ত কথার জবাব দেব। তবে অতি দীর্ঘ লিখবেন না, পড়তে অসুবিধে হয়। সংক্ষিপ্তভাবে সার কথাটি লিখে পাঠান, জানাবো উত্তরে যেটুকু যা জানাবার নিশ্চয়ই জানিয়ে দেব। আরও একটি কথা বলে রাখি, আপনারা নম্বরটা যারা জানেন না কাগজে নোট করে নিতে পারেন, একটু লিখে নিতে পারেন। এই নম্বরে আমাকে ফোনও করা যায় বিকেল চারটে থেকে ছটা। এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপও করা যায়। আমার একটাই নম্বর, আপনারা সেটা নিশ্চয়ই আপনাদের প্রয়োজনে ব্যবহার করবেন। নিন, একটু লিখে নিন দেখি নম্বরটা, একবার বলছি এখন, সব শেষে না হয় আর একবার বলবো। Seven five nine five eight five double two three one. নম্বরটার মধ্যে তো অনেকটা মিল আছে, আপনাদের মনে রাখতেও সুবিধা হবে। Seven five nine five eight five double two three one, এই নম্বরে আপনারা আমাকে বিকেল চারটে থেকে ছটার মধ্যে ফোন করতে পারেন যদি কোনো প্রয়োজন থাকে। অপ্রয়োজনে ফোন না করাই ভালো, কারণ আমি তো বেশি কথা বলবার অনুমতি পাইনি, অল্প কথা বলার অনুমতি পেয়েছি, তাই একটা না বেশি কথা আমি বলতে পারবো না। আবার আপনারা সারাদিন যে কোনো সময় হোয়াটসঅ্যাপে কিছু লিখে পাঠাতে পারেন যদি প্রয়োজন থাকে, তারও জবাব দেব। বন্ধু, সব খবর জানালাম। শুভজিৎ এবং আমি বর্তমানে এই আশ্রমে বাস করছি, ভালো আছি আমরা। এই যে প্রাকৃতিক পরিবেশ, আজ আশ্রমের চারদিক আপনাদের দেখালাম না, পরের দিন ঘর এবং আশ্রমের চারদিক আপনাদের নিশ্চয়ই দেখাবো। গতকাল তো প্রবল দুর্যোগ গেছে সারা পশ্চিমবাংলা জুড়েই, বাংলাদেশের ওপরে ঝড় চলে যাওয়ায় আমাদের বিধ্বংসী ক্ষতি হয়নি, সুন্দরবনের ওপরে অনেক ক্ষতি হয়েছে। তো কাল সারাদিন কিছু করার সুযোগ ছিল না। আজ একটু আকাশের মুখ মেঘভার হলেও তাহলেও একটু রোদের প্রকাশ ঘটেছে, সেজন্যই বসেছি। পরিস্থিতি একটু ভালো, বৃষ্টিটা তো থেমে গেছে, এই আর কি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশ্রমের এই প্রাকৃতিক পরিবেশ ছেড়ে আমি কোথাও শান্তি পাই না বন্ধু। কলকাতায় ভালো জায়গায় ভালো বাড়িতেই বাস করি, কিন্তু বিশ্বাস করুন আমার সেখানে থাকতে ভালো লাগে না, আমি পারি না সেখানে থাকতে। আমি এখানে ছুটে চলে আসি। চিকিৎসার প্রয়োজনে তো বেশ কয়েকবার যেতে হলো এবং আরও যেতে হবে, বারবার যাচ্ছি, কিন্তু থাকতে কষ্ট হয়। অপরূপ এই প্রাকৃতিক পরিবেশ। কেন এই আশ্রম করেছিলাম, কি দরকার ছিল আশ্রমের? একটি মাত্র দরকার বন্ধু, ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেই নির্দেশটির কথা মনে রাখুন, মাঝে মাঝে নির্জন বাস। একদিন হোক, দুদিন হোক, তিন দিনও যদি হয়, এই তিনটি দিনের আশ্রম বাস যদি আপনারা করতে পারেন, এখানে নির্জনতা ছাড়া আর কিছু নেই। এখানে গাড়ি ঘোড়ার শব্দ নেই, এখানে মানুষের বকবকানি নেই, এখানে কলকারখানার ভয়ঙ্কর কোনো শব্দ নেই, একদম নিস্তব্ধ চুপচাপ প্রকৃতির পরিবেশের মধ্যে আপনি বসে থাকতে পারেন। যদি আপনার কাছে সেটা প্রয়োজনীয় হয়, শান্ত নির্জন পরিবেশে দুই রাত কাটিয়ে আপনি এখান থেকে চলে যাবেন, আত্মস্থ হবেন, নিজেকে জানবার বোঝবার চেষ্টা করবেন, প্রাণ দিয়ে ইষ্ট নাম জপ করবেন, ইষ্ট মন্ত্র জপ করবেন, সময় মতন চা জল খাবার, মধ্যাহ্ন ভোজ কিংবা রাতের খাবার পেয়ে যাবেন। সেটুকুর ব্যবস্থা আমাদের শুভ বড় আন্তরিকভাবে করে, তা নিয়ে কোনো অসুবিধে হবে না। কিন্তু গল্প করবার জন্য দয়া করে এখানে আসবেন না, এটা গল্পের জায়গা নয়। বকবক করবার জন্য আসবেন না। আমি কতদিন কারো সঙ্গে প্রাণ খুলে তিন ঘন্টা একটানা কথা বলিনি, তাই আমি যাচ্ছি। দয়া করে আসবেন না। আমরা কেউ আপনার সঙ্গে বকবক করতে চাই না। আমরা বকবক করার জন্য এখানে আসিনি। তা শহর কলকাতা ছেড়ে এখানে আসবো কেন বকবক করার জন্য? বকবক করার জন্য তো শহরই ভালো। একেবারে বিচ্ছিরি রকম শব্দ সব সমস্ত, অনেক কোলাহল, অনেক শব্দ যন্ত্রণা নিয়েই তো শহরে থাকি। যারা সেসব চান না তারা আসতে পারেন। আগে হোয়াটসঅ্যাপে লিখবেন। চুপ করে আপনি দুটো দিন এখানে শান্ত হয়ে বসুন, আত্মস্থ হয়ে নিজের কথা ভাবুন। এই স্মৃতি নিয়ে আপনি ঘরে চলে যান, সেখানে গিয়ে থাকুন আরো সাতাশটা দিন। এই সাতাশ দিন ধরে এই স্মৃতি রোমন্থন করুন, ভেবে দেখুন জীবনে এর প্রয়োজন আছে কিনা। ওই আবার বলছি ঠাকুরের কথাটি, মাঝে মাঝে নির্জন বাস বড্ড প্রয়োজনীয়। আপনারা যাতে সেই নির্জন বাসটুকু করতে পারেন তার জন্য এই আয়োজন। অপূর্ব সুন্দর একটি জায়গায় এসে আমি আশ্রমে ঘুরে ফিরে বেড়ালাম, ওহ কি সুন্দর, how fine, beautiful, এসব বলবার জন্য এখানে এলেন। এসে অনেক ভালো খাওয়া দাওয়া হলো, অনেক সুন্দর আড্ডা হলো। না বন্ধু, তার জন্য এই জায়গা নয়। এখানে হাউ ফাইনও বলতে হবে না, বিউটিফুলও বলতে হবে না। এখানে আপনি আসুন, নিজের আসনটি নিয়ে আসুন, বসুন, এই মন্দিরের চাতালে আসন পেতে বসুন, আরও চার কোণে চারটি নির্জন জায়গা আছে, সেখানেও আসন পেতে বসতে পারবেন। চোখ বুজে আত্মস্থ হয়ে নিজেকে জানার চেষ্টা করুন, ইষ্টের কাছে আত্মসমর্পণ করুন, এই জন্য আসুন। আসতে পারেন, এ কথা আমি আবার বলছি, না জানিয়ে নয় কাল যাচ্ছি এরম বলেও নয়। আপনি হঠাৎ নিজে ঠিক করে নিলেন আপনি কাল আসছেন বা পরশু আসছেন, না বন্ধু, এরম ভাবে সম্ভব না। আমাদের অনেক সুবিধে অসুবিধে আছে। অন্তত সাত দিন থেকে দশ দিন আগে জানাবেন, আমি এখানে নাও থাকতে পারি। সেক্ষেত্রে কেউ আপনাকে এখানে আপ্যায়নও করবে না, কোনো সুযোগও দেবে না। কাজেই আমার উপস্থিতি ভীষণ প্রয়োজন। আমি তো চিকিৎসার প্রয়োজনে যে কোনো দিন বাইরে চলে যেতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যেদিন আসবেন বলছেন সেদিন এখানে দশজন তো থাকতেই পারেন। আমাদের তো ছোট্ট জায়গা, বহু মানুষকে থাকতে দেব এরকম ক্ষমতা বা সুযোগ কোনোটাই আমাদের নেই। তাই অবশ্যই আপনি সাত দশ দিন আগে জানাবেন, আপনার আবেদনটি আমরা মঞ্জুর করব, তারপরে দয়া করে আসবেন। তাই কাল যাচ্ছি আপনার আশ্রমে এরকম মেসেজ দয়া করে কেউ পাঠাবেন না, বা পরশু যাচ্ছিও নয়। ওই যে বললাম, অন্তত সাতটা দিন আগে জানাবেন, তা না হলে সম্ভব না। বন্ধু, অনেক কথা বললাম, আশা করি আপনারা প্রত্যেকেই ধ্যান ধারণা করছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, ভালো আছেন। আপনার প্রিয় ইষ্টের প্রতি শ্রদ্ধা রাখুন, তার নাম নিন, তাকে স্মরণ করুন, নিত্য স্মরণ মনন এইটুকু অন্তত রাখুন। যারা ক্রিয়াবান তারা ক্রিয়া অভ্যাস করুন, ক্রমশ সুস্থতার দিকে এগিয়ে চলুন। নিজের আসল লক্ষ্যে পৌঁছানোর কথাটি কখনো বিস্মৃত হবেন না, চেষ্টা করুন। লাহিড়ী বাবা বলেছিলেন, বানাত বানাত বানজাই, দেহাতি ভাষার কথা। করতে করতে, চেষ্টা করতে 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 তখন সফল। বসলাম আর হয়ে গেল, এ আবার হয় নাকি? চেষ্টা করে যান বন্ধু, প্রতিদিন চেষ্টা করে যান, নিশ্চয়ই সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। আশা করি আপনাদের খুব বিরক্ত কিছু করিনি। আবার আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সকলে ভালো থাকুন। আমি যদি অন্য কোনো জটিলতায় না পড়ি, আগামীকাল আবার নিশ্চয়ই আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।